আসুন।
লাড়ু।
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ। এই যে আমার এক বন্ধু পাইছি, এই যে এখন বন্ধু, এই অসহায় মানুষ, এখন কিছু খাবে, পাগল। তো কি খাবেন আপনি?
লাড়ু।
লাড়ু খাবেন? কি আপনার নাম কি?
জিয়াউ।
হ্যাঁ হ্যাঁ, নাম জিয়াউর।
জিয়াউর। তো
তা আসেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমার এই বন্ধু এখন খুবই অসহায়, এখন কিছু খাবে। আমরা আসলে পথিক মানে যারা আছে অসহায় তাদের, হ্যাঁ দেন, তাদের খাদ্যের জন্য এই যে লাড়ু খাবে, লাড়ু খাচ্ছে আমার বন্ধু। দাঁড়াও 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 দাঁড়াও। তো তোমার নাম কি?
জিয়াউর।
হ্যাঁ, জিয়াউর।
জিয়াউর।
আর কিছু খাবে না?
চা খাবো।
চা? তো বেনা ফুল কেন? এখানে হবে তো, দুধ চা হবে তো, দুধ চা হবে, দুধ চা হবে।
জানা ফুলে। ওই দুধ চা খাই না।
হ্যাঁ, তবে এই যে লাড়ু দিলাম, বন্ধু লাড্ডু খাবে, লাড্ডু খাচ্ছে আমার বন্ধু। এই যে আসেন, আমরা আমরা পথিক যারা অসহায় আছে তারা সহযোগিতা করার জন্য একটু হাত বাড়াই দেয়। এরা আসলে চুল কাটো না কেন তুমি? চুল কাটো না কেন? দেখেন কি পরিমাণ চুল, এ কাটছে না, অসহায় ঘুরি ঘুরি বেড়াচ্ছে।
চুল কাটা দেরি আছে।
এদের এই লাড্ডু দিচ্ছি, খাচ্ছে। ভালো লাগছে লাড্ডু? ভালো লাগছে? দুধ চা খাবে? দুধ চা, কফি দুধ চা তাহলে দেবো, বসো তুমি বসো।
কফি দুধ চা খায়। এমনি দুধ চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি দুধ চা খায়।
তো এ লাড্ডু ভালো লাগছে? লাড্ডু লাড্ডু ভালো লাগছে? আর কি খাবেন আপনি?
দুধ চা।
দুধ চা? তা বসেন, দুধ চা দিচ্ছি তো।
কফি দুধ চা খাই না।
এ বন্ধুরা লাড্ডু খাবে, লাড্ডু খাওয়াচ্ছি এখন। সাত সকালবেলা একটু দেখা হলো, একটু নাস্তার ব্যবস্থা করছি আমার এই ও পথিক বন্ধু। আমার কাজ আছে পথিক বন্ধুদের নিয়ে কাজ করা, অসহায় মানুষকে হাত বাড়াই দেওয়ার জন্য। আপনারা সবাই আসুন, আমরাও হাত বাড়াই, আপনারাও হাত বাড়ান, সবাই খেয়াল রাখি। তো বাসা কোথায়?
চাপাই।
বাসা কোথায়?
চাপাই।
চাপাই। তার ঠিকানা আছে? বাড়ি পাঠাই দেবো? হ্যাঁ,
নেবো।
এই চুল কাটবে না? চুল কাটিয়ে দেবো? এই চুল, এই চুল কাটিয়ে দেবো?
চুল কাটাই যাবে না।
চুল কাটা যাবে না?
জল দেবে।
তা আর কি খাবে?
চা খাবো।
চা এখান থেকে দেই,
বেনা ফুলে খায়।
এইখানে দুধ চা দিয়ে দেই,
এখানে খাই না।
রুটি দেবো? রুটি,
রুটি খাই না।
কেক,
কিন্তু
কি খাবেন কি তাহলে আপনি?
দুধ চা খাই।
দুধ চা এখানে আছে তো। আইজুল ভাই দুধ চা আছে না? আইজুল ভাই দুধ চা আছে? তাই একটু বলেন না কেন?
এই দেখেন ওনার অবস্থাটা কি, দেখতে থাকেন কি অবস্থা। এ তো কথা বললি তো কথা শুনছে না। চুল, এই চুল কাটি দেবো, চুল কাটা যাবে না।
চুল কাটা যাবে না।
তার কি খাবেন বলেন? এই দোকানে আরো কিছু আছে দেখেন, এই দোকানে আরো কিছু আছে, কি খাবেন বলেন?
দুধ চাই খাবো, দুধ চাই,
হ্যাঁ হ্যাঁ, দুধ চা খাবেন? তা দুধ চা যাচ্ছে তো, খাবেন? হ্যাঁ হ্যাঁ, এই আলিম ভাই সোজা করতে হবে।
দুধ চা খাবো,
আমার ব্যাগটা। তো সম্মানীয় বন্ধুরা, এই যে আমার বন্ধু লাড্ডু দিছি, লাড্ডু খাচ্ছে। তুমি আর কিছু খাবে না? আর কিছু খাবে না?
চা খাবো।
দুধ চা আছে তো দোকানে। এ কি অবস্থা, এই চুল টুল কাটবে না? এই ব্যাগে কি আছে? তা দুধ চার টাকা আমি দেই কত? তো দুধ চা কত? তো সম্মানীয় বন্ধুরা, আমি মোটরসাইকেলের তেল কিনতে এসেছিলাম এই যে আমাদের বেনাপোল পাম্পে, এসে দেখি আমার এক প্রতিবন্ধী পেয়ে গেছি।
দশ টাকা,
আমার কাজ আছে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করা। তো দুধ চা কত নেবে একটা?
দশ টাকা।
দশ টাকা। এই নাও, তোমাদের দুধ চার টাকা দিলাম, নাও, এই নাও, এখান থেকে দুধ চা।
ওই ওই দেশে দেশে ওই চা দিয়েছে।
এই তো, এই যে বন্ধু দুধ চা খাওয়াচ্ছি। এই বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, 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 এখানে বসেন। এই যে বন্ধু দুধ চা খাওয়াচ্ছি। এই একটু পানি খাবেন? একটু পানি, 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 একটু পানি দেন ভাবি, একটু পানি দেন। তো সম্মানীয় বন্ধুরা দেখতে থাকেন, এই যে পথিক যারা আছে অসহায়, আমরা সবাই হাত বাড়াই, এনেন পানি। তা আমি সকালবেলা যখন বাইরে বেরিয়ে দেখি পথিক যারা অসহায় থাকে তাদের প্রত্যেকটা মানুষের নাস্তা করার জন্য একটু খাওয়াবার জন্য চেষ্টা করি। একটুখানি সহযোগিতায় তারা অনেক ভালো থাকে। এই যে পানি খাচ্ছে। তো সম্মানীয় বন্ধুরা, আমরা সবাই একে অপরের এইভাবে পথিক যারা আছে অসহায় হাত বাড়াই, একটু সহযোগিতা করার কারণে আহ অনেক সময় তারা ভালো থাকবে। তা কেমন লাগছে দুধটা? হ্যাঁ খেয়ে নেন। আইজুল ভাই, এই লাড্ডুর টাকা নেন। হ্যাঁ হ্যাঁ, আরো চিনি দেবে? এই যে বন্ধু আরো চিনি খাবে। আইজুল ভাই একটু চিনি দেন, আর একটু চিনি। সম্মানীয় বন্ধুরা, আহ আসলে আমরা আসলে একে অপরের হাত বাড়াই, সহযোগিতার হাত বাড়াই। তো এই এদিক ফেরেন, এদিক ফেরেন, এদিক ফেরেন। তো বাড়ি কোথায়?
ওই টাকা
সাফাই। তা বাড়ি যাবেন? আমি এগিয়ে দেবো, আমি অ্যাড্রেস দিয়ে আমি বাড়ি পৌঁছে দেবো। যাবেন? আপনার অ্যাড্রেস দেন, আমি বাড়ি পৌঁছে দেবো। আমার নিজ টাকায়, আমার নিজ খরচে আপনার বাড়ি পৌঁছে দেবো।
বাচ্চারা আসে না,
এই যে বন্ধু চা খাবে, এদিক ফেরেন, এদিক ফেরেন, এদিক ফেরেন, এদিক ফেরেন, এদিক ফেরেন, চা খান।
বাচ্চারা আসে না।
ওই যে ওনারা দেখবে তো। বন্ধু চা খাচ্ছে দেখেন, আশা করি ভালো লাগবে।
তো সম্মানীয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই যে পথ পথিক মানুষের আমরা একটু হাত বাড়াই, সবাই সহযোগিতা করি। এ আমার কাজ হচ্ছে মধ্যে মাঝে এই অসহায় মানুষ, তাদের হাতের মাথায় পেলে একটু নাস্তা, একটু আপ্যায়নের ব্যবস্থা করি। ও চুল কাটলে আমি কাটিয়ে দেবো, বাড়ির অ্যাড্রেস দিলে আমি বাড়ি পৌঁছে দেবো, সেটাও বলছে না। তো আপনারা সবাই ভালো থাকেন, আগামীতে আবার কোথাও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু।